গাস্টি উইন্ডের ঝোড়ো হাওয়ার আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, এবং হেভি রেনফলের জন্য দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং। So this is about the weather forecast and weather warning. আর তার আগে আপনাদেরকে আমি অলরেডি জানালাম যে আমাদের যে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনের যে আউটলাইন, যে 14 থেকে 20 এই যে উইকটা, অর্থাৎ আগামীকাল থেকে যেটা শুরু হবে সেটা শেষ হবে আগামী বৃহস্পতিবার, এই উইকটিতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রাপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তার স্বাভাবিক বৃষ্টিপাতের থেকে কম, I repeat কম, এবং তাপমাত্রা, ম্যাক্সিমাম তাপমাত্রা তার স্বাভাবিক তাপমাত্রার থেকে বেশি থাকবে 2 to 3 degree, এবং নেক্সট উইকেও কিন্তু স্বাভাবিকের থেকে বেশি থাকবে, but it is 1 to 2 degree.
Sir, 31শে মে উত্তরবঙ্গে বর্ষা এসছে, মৌসুমি বায়ু এসছে, কি অবস্থান বা কতদিনে
Okay,
স্যার, 16 তারিখ থেকে আপনি বলছেন যে দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতেও বৃষ্টির পরিমাণ শুরু হবে বা বৃষ্টির পরিমাণ, হ্যাঁ, সেক্ষেত্রে এই বৃষ্টিটা কি যে সাইক্লোনিক সার্কুলেশন সেটার জন্য?
16, 17 দুদিনই প্রাক প্রি মনসুন থান্ডারস্টর্ম সব কটা স্টেশনে, সব কটা জেলাতে আপনাদেরকে তো ম্যাপগুলো মনে হয় ইয়েও পাঠিয়েছে, আপনি যদি ম্যাপগুলো দেখেন দেখবেন সব জেলাতে আপনার ওই পতাকার ছবি দেওয়া ঝ্যাক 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 ওটা পাবেন, ওটা সব জেলাতে পাবেন। এটা হচ্ছে প্রি মনসুন থান্ডারশাওয়ার। এগুলো
আগামী সপ্তাহে একটা সম্ভাবনা।
আগামী মানে 20 তারিখের পরেরটা, 20 তারিখের পরে বল, 20 তারিখের পরে মানে 21শে জুন থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে, 21শে জুন থেকে 21, 22, 23, 24, 25, 26, 27, 27 তারিখে ওই সপ্তাহটিতে কিন্তু আমাদের এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বলছে দক্ষিণবঙ্গের প্রাপ্ত রেনফল তার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের কিন্তু এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশনটা কিন্তু খুব সলিড, ওটার কিন্তু রিলায়েবিলিটি অনেকই বেশি আর কি। তো এবং তো সুতরাং তা ওই সপ্তাহটাতে কিন্তু অবশ্যই বুঝতেই পারে, তার মানে এই দুটো থেকে একটা জিনিস বোঝাই যাচ্ছে যে ওই সপ্তাহটা এবং এই সপ্তাহটা তো শেষ হয়ে গেল, এর মাঝখানে কোথাও আমাদের অনসেটটা আসবে বলে আমরা মনে করতে পারি আর কি। এটা একটা,
20 তারিখ আর এই 21 তারিখ, এই যে দুটো সপ্তাহের এন্ড আর শুরু, এর মাঝখানে।
হ্যাঁ, ইয়েস, এর মাঝখানে কখনো আমরা আশা করতে পারি আর কি। মানে এটা থেকে মানে কমন সেন্স, আমিও কমন সেন্স লাগালাম, এটা আমার পার্সোনাল স্টেটমেন্ট, নিজে কমন সেন্স লাগালাম যে ওই সপ্তাহটাতে বেশি হবে, এই সপ্তাহটাতে তাহলে তার নিশ্চয়ই অনসেটটা নিশ্চয়ই মাঝামাঝি কোথাও হবে, কারণ মনসুন না এলে তো আমরা অত বেশি বৃষ্টি পেতে পারি না, না।
স্যার, একটা জিনিস আমরা যে এই আমরা দেখলাম একেবারে অগ্রগতি।